সে যাই হোক, আমাদের মোটামুটি দুইটা ক্যাপাসিটার লাগানো হয়ে গেছে, সব চেক দেওয়া হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ট্রানজিস্টর খুলবো। দেখতেই পারতেছেন আমি তিনটা ট্রানজিস্টর অন্য একটা সানডে কন্ট্রোলার থেকে খুলে ফেলছি। তো আমি যেহেতু সবসময় পুরাতন ট্রানজিস্টরটা কাজ করি, আমি নতুন কোনো ট্রানজিস্টর কখনোই কিনি না। এটা আমি কাজে, আমি যত বছর ধরে কাজ করি এটা আমি কখনোই কিনি নাই। এটা আসলে আমার লাগে নাই, প্রয়োজনে লাগে নাই। যেহেতু আমার অনেক নষ্ট কন্ট্রোলার থাকে, অনেক কন্ট্রোলার যেগুলো সার্কিট পুড়ে যায় বা এরকম কিছু কন্ট্রোলার আছে যে দেখা গেছে যে বিভিন্ন সিস্টেম আইসিতে সমস্যা থাকে, সেগুলোকে আসলে কাস্টমার অত বেশি খরচ করে রিপেয়ারিং করতে চায় না। তখন দেখা গেছে যে আমার কাছে বিক্রি করে দেওয়া যায়, আমি সেগুলো কিনে ফেলি। তো যাই হোক, আমি মসফেটগুলো আস্তে আস্তে লাগা ফেলবো। এখন একটা একটা মসফেট লাগা ফেলবো। তো আমার কাজের সুবিধার্থে আমি এই জায়গাটা একটু ফাঁকা করে নিতেছি যাতে পজিশনগুলো ঠিক মতো দেখতে পারি। তো এভাবেই একটা একটা লাগা ফেলতে হবে। তো আমি একটা লাগানি মোটামুটি আমার হয়ে যাচ্ছে। আমি চাইলে এক পিস দিয়ে চেক করতে পারতাম, তো যেহেতু আমার কাছে মনে হলো সব সাইডটা একবারে কমপ্লিট করে ফেলতেছি, আর সার্কিট চেক করবো না। রোজা রমজানের দিন সময়ও হাতে কম, ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে। লাগানি হয়ে গেছে, এবারে এটাও লাগানি শেষের দিকে। তো যাই হোক, হয়ে গেছে এটাও। এভাবেই ট্রানজিস্টরগুলো লাগাইতে হয়। আমি আসলে সময়ের কারণে ক্রিটিক্যাল ভিডিওগুলো দিতে পারি না, তবে আপনারা কমেন্ট করবেন, আপনারা যেই ধরনের কমেন্ট করবেন, আপনাদের যেগুলা কাজের প্রয়োজন, কন্ট্রোলার বাবদে যেগুলোতে প্রবলেম থাকে, আপনাদের যেগুলো বুঝতে সমস্যা হয় আমাকে বলবেন, আমি সেইগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে আমার কাছে মনে হয় যেটা তুলে ধরা উচিত আমি তো সেটা তুলে ধরি। এখন আপনাদের যে কোনটা প্রয়োজন সেটা তারা আমি বুঝতে পারতেছি না, তো আপনারা শেয়ার করবেন, আমি যতটুকু বুঝি চেষ্টা করব আপনাদের সাথে তুলে ধরার জন্য।
আমার কিন্তু দুইটা চ্যানেল, একটা হচ্ছে আমার নাম দিয়ে, আরেকটা হচ্ছে আমার নাম লাস্টে ওয়ান দিয়ে। তো আপনারা চাইলে যদি আমাকে এক চ্যানেল